আব্বা
আব্বা ঈদ চলে এলো, আমার গেঞ্জি নাই, প্যান্ট নাই, স্যান্ডেলও নাই, কিছু কিনে দেবেন না আব্বা?
বাবা রে, আমি এই মুহূর্তে কি অবস্থা কি করে কি কিনে দিব তো, যে বৃষ্টি বাদলের দিন, আমি পারছি না বাবা।
আব্বা
তোরা আমাকে আল্লাহর কাছে মাফ করে দে, তারপরে আমি চেষ্টা করব, দেখি যদি কিছু পারি আমি যেভাবে হোক চেষ্টা করবো বাবা রে।
আমার টাকা লাগবে 5000। না না, আমার টাকা 5000 লাগবে। আমার বন্ধুরা সবাই মার্কেট করে ফেলাচ্ছে, আমার মার্কেট করা লাগবে। আমার টাকা দেন।
আমিও চেষ্টা করছি বাবা, একটু ধৈর্য ধর তোরা, তোরা একটু ধৈর্য ধরে দেখ,
আমি কথা শুনতে চাই না, আমার বন্ধুরা সব
আব্বা
আমি যদি
মার্কেট
আমারও প্যান্ট নাই, আব্বা আমারও
পারি
করা শেষ।
লাগবে।
আমি কিনে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তুমি আমার কোন বিপদে ফেলাছো কথা, এই বৃষ্টি বাদলের দিনে।
2 দিন পরে ঈদ, আমার বন্ধুরা সব মার্কেট করে ফেলাছে, আমি কবে মার্কেট করব?
মাহমুদ তুমি রহমত করো মাহমুদ, আমি যাতে সাল পালেক মুখে হাসি ফুটাতে পারি কথা। হে আল্লাহ, এই বৃষ্টি বাদলের দিন আমি কিভাবে সাল পালের মনের আশা পূর্ণ করবো খোদা, তুমি একটু দয়া করো খোদা, তুমি রহমতের মালিক আল্লাহ, তুমি দয়া করো খোদা। বাবারে তোরা মন খারাপ করিস না বাবা, আমি চেষ্টা করবো তুলে ধরে কিছু করার জন্যে। আমি ঈদ আসিছে, লাচ্চা সেমাই চিনি একটুকু কিনতে পারিনি, কিভাবে কিনবো? আমি বহু চেষ্টা করছি বাবা তোর জন্য, তোর মুখে হাসি ফোটানোর জন্য। একটু ধৈর্য ধর বাবা, তোরা ধৈর্য ধর। হে আল্লাহ, এই বৃষ্টি বাদলের দিনে আমি কিভাবে সালফালের মুখে হাসি ফোটাবো খোদা, তুমি রহমতের মালিক আল্লাহ, তুমি রহমত করো খোদা, তুমি ছাড়া আর কেউ নাই মাবুদ, তুমি সব কিছুর মালিক রব্বুল আলামিন, তুমি দয়া করো। তারপরে দেখি আমি যদি চেষ্টা করে কারো কাছে 2-4 পয়সা নিতে পারি, আমি সালফালের মুখে হাসি ফোটাবো। দেখি আল্লাহ, আমি কারো কাছে যাই যদি 2-4 পয়সা পাই, দয়া করো মাবুদ। বাবা রে, টাকা দিয়ে একটু সাহায্য করো বাবা।
কি কন চাচা এগুলা? এই বৃষ্টি বাদলের দিন ব্যবসা বাড়াতে পারি নিয়ে দেখেন গাড়ি নিয়ে বসে আছি, আমি ব্যবসা বাড়াতে পারছি না, আমি নিজেই চলতে পারছি না, আপনি কি করে আমি 2000 টাকা দিব? আমি বাবা টাকা পয়সা দিতে পারবো না বাবা, আমি টাকা পয়সা দিতে পারবো না, আপনি অন্য কারোর কাছে থাকেন।
হে আল্লাহ মাবুদ, কার কাছে যাবো আল্লাহ, তুমি সব কিছুর মালিক রব্বুল আলামিন, তুমি দয়া করো খোদা, আমি যেন শাল পালের মুখে হাসি ফুটাতে পারি মাবুদ। আল্লাহ, আমি কারো কাছে কিছু জোগাড় করতে পারিনি খোদা, আমি কি করবো মাবুদ, তুমি একটা ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। আমি সোহেল, তোরা এদিকে আসতো বাবা একটু।
জি আব্বা বলেন।
কি আব্বা বলেন?
আমি মেলা জায়গা গেছি বাবা, কেউ আমার ছাড়ে না, পয়সা দিয়ে সাহায্য করলো না বাবা। আমি এখন তোরে কি দিয়ে সাহায্য করবো বাবা রো?
তোরা করিস বাবা, তোরা যেন কান্নাকাটি করিস না বাবা।
আব্বা কিছু লাগবে না আমারে, আমার জন্য আপনি মাসির কাছে আর ছোট হবেন না আব্বা, আর লাগবে না আমার, কিচ্ছু দরকার নাই, আপনি থাকলেই হবে আব্বা।
আব্বা আমার কিছু লাগবে না আব্বা।
চেষ্টা করেছি বাপ।
আব্বা আব্বা আপনি থাকলেই হবে, আমার কিচ্ছু দরকার নাই।
হে বাবু, তুমি গরিব মানুষের দুনিয়া তার পাঠায় ওনার বাবু, আমার মতন এতিম এক দুনিয়ার পাঠায় ওনার রব্বুল আলামিন।
এমনও হাজারো পরিবার আছে যাদের পাশে আমাদের দাঁড়ানো উচিত, এই অসহায় বাবাদের পাশে।